মিসকার কবল থেকে পালাতে গিয়ে মুখোমুখি সোনা ও রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সম্পূর্ণ বিস্তারিত জানতে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিসকা পরিকল্পনা সাজিয়ে সোনা ও রূপাকে কিডন্যাপ করে নিয়ে যেতে চায় আর এমন একটা ঘটনা ঘটাতে চায় যেখান থেকে দীপা হাজার চেষ্টা করলেও কোনোভাবেই সোনা রূপার সন্ধান না পায়। আর অপরদিকে মিসকা ভালো মতোই বুঝতে পেরেছে যে আজকে কোর্টে কি কি ঘটনা ঘটতে চলেছে, তাতে করে দীপা ঠিকই নির্দোষ প্রমাণ হবে। কিন্তু দীপা আসার আগেই আমাকে এমন কিছু করতে হবে সে যেন এসে কিছু দেখতে না পায়, দীপা আবারও যেন ভেঙে পড়ে। আর এমনটা ভাবেই যখনই সোনা রূপাকে কিডন্যাপ করে নিয়ে যেতে চায়, ঠিক সেই মুহূর্তেই রূপা খুব ভালো মতো বুঝতে পারে মিসকা সেন তাদেরকে নিয়ে যেতে এসেছে। তাদেরকে লুকিয়ে রাখার জন্য এটা বুঝতে পেরেই রূপা চালাকি করে মিসকার চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। মিসকার চোখে ধুলো দেওয়ার কারণেই মিসকা ঠিকঠাক কিছুই দেখতে পারে না। ঠিক সেই ফাঁকে রূপা সোনাকে সাথে নিয়ে বেরিয়ে আসে। সোনার কোনোভাবেই যেন ঘুড়ি কাটে না। তখনই রূপা সোনার এই পরিস্থিতি দেখে তখন আর দেরি না করে চলে আসে, নিজেই হুইল চেয়ার চালিয়ে চলে আসে। আর এইভাবে যখন পালাতে থাকে মিসকা দুজনের পেছনে তাড়া করতে থাকে। আর পালাতে পালাতে রূপা সোনার সূর্যের কাছে গিয়ে পৌঁছায়। সূর্য সোনার এরূপ অবস্থা দেখে হতভম্ব হয়ে যায়, কোনো কিছুই যেন বুঝে উঠতে পারে না যে কি হচ্ছে এসব। তখনই রূপা সূর্যকে সমস্ত কিছু বর্ণনা দিতে থাকে। তখন সূর্য সোনার অবস্থা থেকে ভীষণ ভয় পায়। এদিকে মিসকা যখনই দূর থেকে দেখে সূর্যের কাছে সোনা ও রূপা আছে, তখন মিসকা তাদের ধরতে পারে না আর দূর থেকে সমস্ত কিছু দেখে ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটি ঘটে থাকে যে সোনা ও রূপার সকল কিছু বুঝতে পেরে মিসকার কবল থেকে পালিয়ে সোজা সূর্যের কাছে পৌঁছায়, তখন সূর্যকে সমস্ত ঘটনা বলতে থাকে, তাহলে সেটি আপনাদের দেখতে কেমন লাগবে? অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।